সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করতেছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী জামালপুর হাটে। দিন যত গড়িয়ে যাচ্ছে, জামালপুর হাটের চাহিদা এবং পরিধি দিন দিন বেড়ে চলছে। এবছর জামালপুর ঐতিহ্যবাহী হাটের কমিটিবৃন্দ কমপক্ষে 20 বিঘা জমির উপর পরিবেষ্টিত করে আজকের এই গরু হাট সাধারণ জনগণের জন্য উপহার দিয়েছেন। সেই জন্য হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে কমিটিবৃন্দদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সেই সাথে ওনাদের প্রশংসা না করে পারতেছি না, আসলেই প্রশংসা করার মতোই যে উপহারটি দিয়েছেন সেটা হলো, আসলে এখানে যারা গরু নিয়ে আসেন ব্যাপারী এবং যারা বিক্রি করেন এবং যারা কিনে নেন, এদের জন্য যে ব্যবস্থা এবং গরু রাখার যে সুন্দর একটি ব্যবস্থা তারা করেছেন, এটা সত্যি প্রশংসা করার মতো। তো এখানে শুধু তাই নয়, এখানে যারা আসলে পর্যবেক্ষণ করার জন্য অনেক লোকও সেট করেছেন মানুষের সুবিধা অসুবিধার জন্য। কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হলে তারা তাৎক্ষণিকভাবে সেই জিনিসটার সমাধান দিয়ে থাকে। তো আসলে এটা আমাদের অত্র অঞ্চলের একটা গৌরব যে এত বড় একটা হাট আমাদের মাঝে এখন সেটা দৃশ্যমান। এই যে গরুগুলা দেখতেছেন, এগুলো আসছে সিরাজগঞ্জ এলাকা থেকে। দেখেন অনেক বড় বড় গরু, আপনারা হয়তো দেখে থাকবেন। তবে এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আসছে এবং এদের জন্য সুব্যবস্থাও রাখা হয়েছে। আসলে দিন দিন যেভাবে বাড়তেছে, এটা আসলে জায়গার প্রয়োজন আরও, তার ব্যবস্থা করতেছে সেভাবেই। দেখেন, এ দেখেন আমাদের অত্য অঞ্চলের মানুষ এবং বাইরের মানুষ, কত মানুষ এবং কত গরু। এখন ঈদ আসতে এখনও অনেক বাকি, কিন্তু তারপরেও গরুতে সম্পূর্ণ হাট প্রায় ভরপুর এবং পূর্ব সেটা আরও জায়গা বাড়ানো হচ্ছে। তবে পরিশেষে সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং যারা পবিত্র কোরবানির জন্য যারা পশু ক্রয় করতে চান বা ভালো নির্ভরযোগ্য একটা হাট খুঁজতেছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা এখানে এসে ভালোভাবে সুন্দরভাবে গরু ক্রয় করতে পারেন। আর এখানে আরেকটি বিষয়, সেটা হলো জামালপুর ঐতিহ্যবাহী হাট, গরু বিক্রি এবং ক্রয় করার পরে যে রওনাগুলো নেওয়া হয়, সেদিক থেকেও এরা অনেক সাফল্যতার সাথে নাম অর্জন করেছেন। হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে পবিত্র কোরবানি ঈদের আগাম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।